তো এই হচ্ছে আমার এক লতি বোন, যে কিনা দিনরাত আমায় প্রচণ্ড পরিমাণে জ্বালায়। আমি প্রতিটা কাজ একা একা করি, কিন্তু আমার কোনো হেল্প করে না। আমি একটা প্রশ্ন ওকে করছি তোমাদের সামনে, তুই কি আমাকে জ্বালানোর জন্যই জন্ম নিয়েছিলিস?
হ্যাঁ।
আমি তো সিরিয়াস কথা বলছি,
তো তোর কথা সিরিয়াস কেন?
কিছু বলবি?
না।
ইয়ার্কি করছি না তোর সাথে, ইয়ার্কি করারও আমার মুড হয় না।
আরে ছেড়ে দিস.
দেখি,
আরে ওটা
ওটা হচ্ছে চোপা গোটা, ওর খুব মুখ ঝগড়ুটে, তো ওটা হয়েছে ওর চোপা গোটা, চুড়েলের মতন দেখতে। অবশ্য দুইজনই, কিন্তু ও বেশি।
আরে এক লাগছে দেখ।
আমাদের এক লাগছে না, কারণ আমরা এক নই, না মেন্টালি না ফেস দিয়ে।
হ্যাঁ, তোর থেকে আমার বেশি ভালো লাগে। আচ্ছা, আমি কি তোর ফেভারিট?
হ্যাঁ, যখন তুই চুপ থাকিস তখন।